এই গেট পার হইব তিনজনে, দেখি ঘুরে টান দিলে তো বাজে। হ্যামডে হ্যামডে না, জাহাঙ্গীর ভাই আছে। বিসি মিসি গইলে গেছে আমার রে। ওরে ভিউ। নাম নাম। হ্যাঁ না, তিনজন নাম নেই ধরে করে যাম। হ্যাঁ নামো। বাবা রে কেমনে নাম হো রে ভিউ। নাম আমি তো হিন্দাই বুঝছি, একটা ভিডিও লই লইলাম এটা দিয়ে। কাটবার কত জানি তো যাই। বাবার বাবার এটা তাও তো খুব ভালো মতন ঢুকতে পারছি রে। সদর ঘাটে গেলে যে দুই নাম্বারই করে বেটা, মোটরসাইকেল খালি ঘাটের থেকে ফি লঞ্চের ফেত উঠে দেয়, তাই 500 টাকা ব্যবসা।
ভাই বন্ধুরা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবানি করে যে যাবারি এক বেলা না
তুলছুন
না স্ট্যান্ড তুলি।
খেয়ে থাকা লাগবে না ভাই। আমার বন্ধুরে ভাড়া দিতে টাকা পয়সার কমতে হবে না।
দাঁড়ান।
মাশাআল্লাহ, মারহাবা। আরেকজন বাবু আল্লাহ কবুল করো, আল্লাহ কোরআনের হাফেজ বানিয়ে দাও। এই যে ভাই আপনিও কয়েকটা টাকা দান করে ইনশাআল্লাহ হাফেজ করবো না। আরেক ভাই দান করে আদায় করছেন, আল্লাহ তুমি কাদের জন্য কবুল করো, মাশাআল্লাহ, মারহাবা।
আল্লাহু আকবার, যে কষ্ট করে উঠলাম ভাই, বারে বাবারে।
আরেকজনে আল্লাহ দান করিয়া গেল আরো 10 টাকা।
এই জানো আল্লাহ তুমি কবুল করো মাশাআল্লাহ। এই যে আরেকজন ছোট্ট বাবু আল্লাহ, এই নিয়তে আরো 5টা টাকা দান করিয়া গেল আল্লাহ হায়াতে তো ইবা নসিব করে।
খুব সুন্দর করে দিতে ভালোই লাগে, ঠান্ডা। একটু পিছিয়ে যাওয়া যায় না? ওই একটু পিছিয়ে যাওয়া যায় না? আমার তো ভিডিও আগে তো বাসাতে। হ্যাঁ, গ্রামীণ পরিবেশ। সামনে নামা দেই। হ্যাঁ, তোমার নামা দেই। আমার বিসি সেট কে গেছে মিয়া। এনে যাও দিত না, মানা নিয়ে গেছাম বাড়ি কা। হ্যাঁ, এইটা বাবা এত সুন্দর রাস্তা করে দিচ্ছে। হই রে, এটা কোন যা?
এইটাই।
ও মসজিদের ইন্দা। ইন্দা মনে আছে যাইতেছে প্রায় 10 বছর পরে, আরো বেশি হইব।
আমি আসছে তুই দেখো জানি, প্রায় 10 বছর পরে রোড দিলাম, কাঁচা রাস্তা ফাঁকা হয়ে গেছে। তুই গ্রামে থাকে যে এইটা কস্তা লইব চাই দিছ।
সমস্যা নাই,
শিল্পী বাড়ি কোনটা?
দুঃখ করে
ইন্ডিয়া।
এই যে
আমি আসছি, মানুষের বাড়ি ঘরে দেখে তো বাইরে শুরু করলে
হ্যাঁ,
যাইবো।
2 বছর তো খুঁজতে ধরাবার করে
কোন জঙ্গল দিয়ে লয়ে যাইতাছ বেটা? ওই যা পাইতো মনে ওই যে গো,
এই যে নারায়ণ
করে ভালো করে কর। শুনতে যাম ইন্ডিয়া না পরে।
দেখতে তো
হ্যাঁ, সমস্যা নেই।
এত ছাগল কে?
এটা
আর 5-6 লাখ টাকা বাড়ির
হুম। এই তো গো।
কি অবস্থা আরিফ ভাই? ভালো।